গত ৮ই মার্চ সোমবার পপুলার ফ্রন্টের ডোমকল মহকুমা সভাপতি হাকিকুল ইসলাম রানীনগরে একটি সভায় যোগ দিতে যান। সেখানে আচমকায় রানীনগর ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি শাহ আলম সরকার ও তার গুন্ডা বাহিনী পপুলার ফ্রন্টের এই নেতা ও তার সাথে থাকা দুই ব্যক্তির উপরে আক্রমণ চালায় বলে দাবি করে পপুলার ফ্রন্ট। তাদেরকে হত্যার চেষ্টাও করা হয় বলে জানান হাকিকুল ইসলাম। থানায় গিয়ে এফআইআর করলেও এখনও পর্যন্ত পুলিশ তৃণমূল ব্লক সভাপতি ও তার সাঙ্গপাঙ্গদের গ্রেফতার করেনি বলেই অভিযোগ পপুলার ফ্রন্টের। পপুলার ফ্রন্টের মতো সামাজিক সংগঠনের নেতাকে খুনের চেষ্টা করায় শাসক দল তৃণমূল কংগ্রেসের উপরে ক্ষোভ উগরে দিলেন বিশিষ্টজনেরা। পপুলার ফ্রন্টের মতো সামাজিক সংগঠনের নেতাকে খুনের চেষ্টা করায় শাসক দল তৃণমূল কংগ্রেসের উপরে ক্ষোভ উগরে দিলেন বিশিষ্টজনেরা। হাকিকুল ইসলামের উপরে এই আক্রমণ নিয়ে কি বললেন তারা, শুনবো।
आपसे बताना ये है कि पॉपुलर फ्रंट का एक डोमकल का रानीनगर हकीकुल इस्लाम के ऊपर में बहुत बुरी तरीके से तृणमूल के शाह आलम और दो गुंडा वाहिनी लेके उस पर बुरी तरीके से हमला करने के वजह से बहुत दुख का बात है कि इस माहौल में इलेक्शन का पीरियड में इस तरीके से घटना एक नॉन पॉलिटिकल ऑर्गेनाइजेशन जो एक सेकुलर तौर पे लोगों को, गरीबों के लिए काम करती है, उसके मेंबर के ऊपर में इस तरीके से बुरी तरीके से हमला करना ये बहुत दुख के बात है। सेकुलर कंट्री में इस तरीके से होना एक, और उसके ऊपर में कोई एक्शन पुलिस का अभी तक नहीं लिया गया, इसके लिए बहुत दुख है। अगर इस मामला को पुलिस जल्द से जल्द सॉल्व नहीं करती है तो SDPI के हैसियत से कोलकाता में इसके विरोध में हम लोग प्रोटेस्ट करेंगे इंशाअल्लाह। यही बात बोलकर अपना बात ख़त्म करते हैं।
মুর্শিদাবাদ রানীনগরে PFI এর রানীনগর ব্লকের সভাপতি এবং SDPI এর কর্মী হাকিকুল ইসলামকে যেভাবে তৃণমূলের রানীনগরের ব্লক সভাপতি শাহ আলম সরকার পরিকল্পনা করে ডেকে এনে বিভৎসভাবে নির্মমভাবে তাকে মারলো, পথের মধ্যে ফেলে মারলো এবং 150 থেকে 200 মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, একটা প্রতিবাদ নয়, একটা ক্যামেরাবন্দিও করতে পারলো না, ভয় আতঙ্কে যে তাদেরও মারতে হবে। গত 6 মাসে প্রায় 23 জনকে নির্মমভাবে সে গণপিটুনি দিয়েছে। তারা ভয়ে আতঙ্কে তারা থানায় গিয়ে একটা এফআইআর করতে পারেনি। এই ঘটনা হাকিকুল ইসলামের সঙ্গে ঘটলো। হাকিকুল ইসলাম প্রশাসনের কাছে গেছে এবং এখনও প্রশাসন তার বিরুদ্ধে কথা দিয়েও কোনো ব্যবস্থা নিতে পারে না। আমরা তীব্র ভাষায়, আমি ইমতিয়াজ আহমদ মোল্লা দামাল বাংলার পক্ষ থেকে এবং ডেমোক্রেটিক ন্যাশনাল পার্টির পক্ষ থেকে আমি তীব্র ভাষায় ধিক্কার জানাচ্ছি। অপরাধীর গ্রেফতার করে অবিলম্বে শাস্তির ব্যবস্থা করতে হবে, তা নাহলে রাজ্যব্যাপী এর ধিক্কার আন্দোলন চলবে এবং এর মাসুল তৃণমূল কংগ্রেসকে ভুগতে হবে। আমরা কোনোভাবে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি তৃণমূলের নামে এই যে মুসলিম সন্ত্রাসবাদী বাহিনী তৈরি করেছেন মুসলমানদের পাড়ায় মুসলমানদেরকে অত্যাচার করার জন্য, তাদের পায়ের তলায় মিশিয়ে রাখার জন্য, তাদের মার ধর লুট আতঙ্কের জন্য, মানে যেটা আরএসএস এর থেকেও ভয়ঙ্কর মনে হচ্ছে। আরএসএস এর আতঙ্ক আমাদের মনে আছে, কিন্তু প্রকৃতপক্ষে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি এই তৃণমূল নামক মুসলিম আরএসএস আমাদের অতিষ্ঠ করে তুলেছে এবং এটা আমাদের খুব দুশ্চিন্তা, মাথা ব্যথার কারণ। শুধু হাকিকুল ইসলাম না, পুরো বাংলার গ্রামে গ্রামে এই অত্যাচার চলছে, তৃণমূল মুসলিম বাহিনীর অত্যাচার। আমরা এর থেকে মুক্তি চাই এবং তীব্র ভাষায় প্রতিবাদ জানাচ্ছি।
গত ৮ তারিখে পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়ার ডোমকল সাব ডিভিশনের প্রেসিডেন্ট হাকিকুল ইসলাম এবং আরও দুজন রানীনগরের বাসিন্দা শাহ আলমের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ করতে যায়। শাহ আলম পঞ্চায়েত সমিতির সভাপতি, একজন জনপ্রতিনিধি হিসেবে তার সঙ্গে তারা সাক্ষাৎ করতে গিয়েছিল, কিন্তু তার সঙ্গে বার্তালাপ যখন করে, বার্তা শেষ হওয়ার পূর্বে তাদের উপরে শাহ আলম আক্রমণ শুরু করে এবং শাহ আলমের সঙ্গে আরও যে গুন্ডারা ছিল তারাও কিন্তু হাকিকুল ইসলাম এবং তার আরও দুজন সঙ্গীর উপরে আক্রমণ করে এবং তাদেরকে বেদম মারপিট করে। এই যে একটা অন্যায়, তার বিরুদ্ধে এসডিপিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং যতক্ষণ পর্যন্ত না আইন অনুসারে তাদের শাস্তি না হচ্ছে ততক্ষণ আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে এর বিরোধিতা করতে থাকবো। এবং সরকারের কাছে আমাদের আবেদন, এই ধরনের গুন্ডারা যাতে কোনো মতেই কোনো রাজনৈতিক দলে স্থান না পায় তার সুব্যবস্থা করা।
গত ৮ তারিখে মুর্শিদাবাদের মতো জায়গায় হাকিকুল ইসলাম, যিনি একজন বিশিষ্ট সমাজসেবক হিসেবে আমরা চিনি, আমরা জানি, তিনি রাজ্যর বিভিন্ন প্রান্তে সমাজসেবক হিসেবে কাজ করেন, সেই ব্যক্তিটার উপরে যেভাবে আক্রমণ করেছে প্রকাশ্য দিনের বেলায়, তাকে রাস্তায় ফেলে মারা হয়েছে, এটা সত্যি খুবই নিন্দাজনক, এটা ভাষায় প্রকাশ করা যায় না। আমরা যেটা দেখছি যে এই রাজ্যে যেভাবে বিশিষ্ট সমাজসেবক যারা সমাজকর্মী, সমাজে কাজ করেন, মানুষের গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ান, তাদের উপরে অকথ্য অত্যাচার বারবার নেমে আসছে। এটা কেন? এটা অবশ্যই প্রতিরোধ করতে হবে, সবাইকে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। বিশেষ করে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই রাজ্যে যারা পশ্চিমবাংলার শাসক দলের ক্ষমতায় থেকে নেতা হয়েছেন, মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন এবং বহু কিছু লুট করেছেন, তারা এক দল থেকে সাম্প্রদায়িক বিজেপিতে চলে যাচ্ছে, তাদের ঘরে একটা ঢিল পর্যন্ত কেউ ছুটছে না। কিন্তু সমাজসেবক হিসাবে যারা সমাজকর্মী হিসাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে, তাদের উপরে এই অত্যাচার কেন নেমে আসছে? এটা পশ্চিমবঙ্গবাসীর কাছে আমার অনুরোধ, প্রতিবাদ করতে হবে, নাহলে আগামী দিনে অত্যাচার অত্যাচার প্রতিটা ঘরে ঘরে নেমে আসবে। যারা এই নির্লজ্জের মতো কাজ করেছে তাদের অবিলম্বে শাস্তি দিতে হবে। এবং প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ, আপনারা এই সমস্ত সমাজকর্মীদের পাশে দাঁড়ান এবং যারা এই অত্যাচার করেছে, যারা আমরা এটা অত্যন্ত ঘৃণা করি, অবিলম্বে এদের শাস্তির দাবি করছি।